ভাইরাল রোদ্রের তাপে ডিম ভাজি। ফেসবুক খুললেই দেখা যায় ছাদে, টিনের চালে, গাড়ির উপরে রোদ্রের তাপে ডিম ভাজতেছে। আমরা কেন বাকি থাকবো? রোদ কি তারা একাই খায়? গরম কি তাদের একাই লাগে? আমাদেরও প্রচুর গরম লাগে। আমরা রুমের মধ্যে থেকেও কি যে গরম সহ্য করি সেটাই প্রমাণ করব। এই যে রোদ, কাঠ ফাটা রোদ, বাইরের দিকে তাকানো যায় না, শরীরে রোদ জানি ফুটতেছে। বারান্দার কাছে তো আসাই যায় না, এত গরম। তার জন্য বসেই দিলাম কড়াইটা, গরম হতে থাক হতে থাক, বসেই আছি বসেই আছি, অনেকটা সময় গরম হোক। আমার এদিকে ঘাম খাল দর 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 করে পড়তেই আছে। যাই থাক, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ গরম হয়েছে। সবাই ডিম ভাজতেছে, আমরা কেন বাদ যাব বলেন তো দেখি। আমরা বারান্দায় বসে বসেই ডিম ভাজবো। সবাইকে দেখলাম ছাদে টিনের চালে ডিম ভাজতেছে, তো আমরা বারান্দায় বসেই ডিম ভাজবো। আমাদের আর কষ্ট করে ছাদে যেতে হবে না, কারণ ছাদের চেয়েও গরম এই বারান্দায়। এই রুমটা তো আসাই যায় না, রোদ্রে এত তাপ। বসেই আছি বসেই আছি, অপেক্ষা করতেছি। কড়াই এত গরম হয়েছে, ডিম কেন ভাজা হচ্ছে না সেটাই তো বুঝতে পারতেছি না। বারবার এনে এনে আবার দেখতেছি, আবার হাত বাড়িয়ে দিচ্ছি। এই যে প্রথমে দিলাম ডিমের সাদা অংশটা অনেকটাই পাতলা ছিল, তো 0.75 ঘন্টার মতন রেখেছিলাম। একটু ঘন টাইপের বা একটু সাদা, তাছাড়া আর কিছুই হয় না। আসলে ডিম ভাজি আগুন ছাড়া কখনোই হওয়া সম্ভব না। এই যে আমি বসে আছি, এই যে গরম, বেশ গরম, বেশিক্ষণ ধরে রাখা যায় না। রোদ্রের তাপে ডিম ভাজি কখনোই সম্ভব না।